এই রে ভাই রে ভাই,
কি আর কিসে
কোনো ঠিক ঠিকানা নাই।
কি খাইছে? এই রে, এটা চাইছে না মামন মামন
আছে না? আহ এটার কালারটা না সুন্দর।
আহ দর্শক আসসালামু আলাইকুম। হ্যাঁ, এতদিন মামুনের কি কি পেশা দেখছেন, আজকে আরেকটা পেশা দেখেন। তোর থেকে তোর লাগে নিয়ে আইছে নাই বাইতা ছিল।
গায়েস কেমন আছেন?
আদার খাইলে দৌড় মার ধর লাগ।
গায়েস কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমি মাগুর ধরতেছি আজকে, আড়ো উড়ামু।
বড় পাইছিস কত দূরে?
বড় একটা ভাইছে মনে হয় পাঁচশো কেজি।
ওরে বেটা, আমার কল দিবি না
এই
কেন পাইছে তোর আব্বা না তুই?
আব্বু হয়েছে।
ওই দেন
মাছের বুড়, মাছের বড়ি কম হিসাবে
খাওয়ার তো হিসাব ফার্ম আছে, বড়ি খাইবো কেন? মাছ দিয়ে বিভিন্ন সাইজের পরে কি ছাড়ছিল নি না?
না, ওই কিছুটা বড় কিছুটা ছোট।
খালাস কি দি
মুরকা নারী বুড়ি বড়ি হেই
আজকে তো গন্ধ কম খামারের।
খামারে নি বৃষ্টি হয়েছে যে।
হুম, উপর তেনে টানান কথা।
ওরে ওরে
তোর মাথার উপরে গেছে। মামুনের আব্বাই ওই গেস করছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুন্দর বড়ি মরি ধরছে।
খালি এটা একটু ভালোই।
ওডিনে ভালো হইতো, এডিনে ওষুধ মারে না, এটা রোগ দোষ, একটা জোরদার রোগ। ভিটামিন মারলে জাগিয়ে দিবি। গ্রান আছে রে মামুন?
ও
আমি একটা নিয়ে দেই কি অবস্থা।
বড়ি ফরানোর লগে মাছ সবই কোনার দাইস
ওই যে মামুনের আব্বা, তোর আব্বা বলো মাছ উঠেছে কেন বড়।
থুয়েছে।
দর্শক, এই মাগুর মাছগুলা মূলত চাষের না, এগুলা মূলত হইছে গিয়া এখানে পাশে একটা মুরগির ফার্ম আছে। তো ফার্মের যে ময়লাটা পড়ে পুষ্করিণীতে, ময়লাটা বিকট গন্ধ করে, এই কারণে কিছু মাগুর মাছ আইনা সাইরা দেওয়া হয়েছে পুষ্করিণীতে। এগুলা কোনো অস্ট্রেলিয়ান মাগুর না, এগুলো হইছে গিয়া হাইব্রিড মাগুর। তো আমরা ছাড়ছি যাতে মনে করেন আশেপাশে পরিবেশটা দূষণ না হয়। মূলত মুরগির পায়খানা থেকে বিশ্রী এক ধরনের গন্ধ আসে মনে করেন থাকলে, তো এই মাছগুলা থাকার কারণে এই গন্ধটা আর হয় না, কারণ যে পরিমাণ বজ্র বের হয় সবগুলা খায় আলা এগুলা। আর আমাদের স্পিকারে একটা সমস্যা হওয়ার কারণে একটু শব্দ হইতাছিল, আশা করি সামনের দিকে এরকম সমস্যা আর হইবে না। ভালো করে ধরেন। আর মামুনের আব্বা মূলত এই খামারের সকল কিছু দেখাশোনা করে, এই মাঝে মাঝে গাছ গুছো লাগায়, ওই সাইডে কিছু মরিচ গাছ দেখছেন, এভাবে চলতেছে সব কিছু।
হুম বসি দিন একে।
একটা বড়ি আশি টাকা।
কি হুম
সবাই দুই মাস নি,
খারাইছে দুই মাস, চালাই এই যে তিন বছর যাবো।
সবাই দুই মাস।
কি খাইছে? যাক, এই রে এটা চাইছে না। মামন, মামন তুমি কি আর মামন তুমি স্পিকার দাও। মামন তুমি স্পিকারটা লয়ে যাই। মামন তুমি স্পিকারটা লয়ে। ভাই রে ভাই,
বড়িও এই
আস্তে আস্তে
জব্বর পিছলে আসতে বড়ি।
অস্থির অস্থির। এসে এসে ফালাই দিছি।
হ্যাঁ
খাটনি কম খাবে কোনটা জানো,
এই আবার মারতেছি, আবার হলো কি দেখা যায়
বেশি দূরে করা নাই লাগে।
না, এটারে পেঁয়াজ খাইছে সুন্দরভাবে পড়ছে।
কি আছে
এবার আশা করি আবার হবে মাছ, বিশাল বড় বড় আট দশ কেজি আলু আছে, দশ কেজি।
দেখা যাক। দশ কেজি পাইছেন কবে? দশ কেজি একটা
এটি গেছে বার তো আট কেজি দিয়েছি,
মামুনে কইছিল একটা নষ্ট কেজি হয়েছে।
আট কেজি আলু আছে। অন্তত এবার আরো বড় হয়েছে।
তো যাইবো না, এক সময় আইবো আল্লাহ দিলে। আল্লাহ দিলে মানুষে ভালো সাপোর্ট করতেছে, প্রবাসী যারা আছে এরা সাপোর্ট করে সবচেয়ে।
হ্যাঁ তো লাইন দিছি একশো।
এটার মধ্যে না
এটার মধ্যে না আমি আমরা ডুবে ডুবে মাছ ধরি না, আমি আর মামুনে যাই জল দিয়া আয়, আমরা এই চার কদিন পরে ধরুন ডুবে ডুবে।
কি দুই মানে না আনলে শৈলে সমস্যা না, শৈলে
হ্যাঁ ও মামুন, আমরা ডুবে ডুবে মাছ ধরি না, তুই বিশ্বাস করো না,
ইয়া চুলকা মুলকা না শরীর
না একদম পানি ফেরিস, কত পানি খেয়াল মামুনে, এখান তো ঠাই পাওয়া যায় না।
ইয়ার কথা গেলে আছে। ইয়া ইয়া তো মাছের চারাও খায়,
হ্যাঁ, একটা মরা মুরগি হালাইলে দেখবেন যে পুকুরের মাছ বেগুন হইয়া নেই উড়ারে লইয়া মানে টানি চিরি দশ মিনিটের মধ্যে শেষ, এটা আর নাই।
দশ মিনিট লাগেনি,
দশ মিনিটও লাগে না, এমন টানা টানে আর সোলায় বোলায় তার সব লইয়া যায়, এত ফাঁস এটি।
পেটি লয় কুদরা সারা দিলে কেমন হইতো কে জানে।
মাছ যে নাই বিল।
আজকে মামুন মাছ পাইতেছে না, মাছ পাইছে কয়টা মামুন? দুইটা। কাকা মোটামুটি পাইছে। মামুন জিরো, মামুন দায় অধৈর্য
না না যা উঠে আর ফোন দিন।
কই যাস তুই?
আছে না? আস আ এটার কালার না সুন্দর, এটার পারফেক্ট জায়গা যে উঠছে।
একবারে খাওয়ান দিছে, একবারে দেখতে একবার।
দেড় লই যাচ্ছে। হুম, বড়টা কি আরে কি সিটকা।
ও খুব পায় বড় বড়টা।
আমাদের প্রত্যেকটা ভিডিওতে এক ভাই কমেন্ট করে জামিল হাসান ভাই, আরও কমেন্ট করছে আবিদ হাসান ভাই, আরও কমেন্ট করছে নার্গিস সুলতানা আপু নাকি ভাই জানি না, তবে অবশ্যই আপনাদের কমেন্টের পাশে আপনাদের নামটা লিখে দিবেন।
হুম হুম।
আছে দর্শক, আরেকটা মাছ কাকা আটকাইছে। এটা কেমন সাইজ কাকা?
ও ভাই উঠছে
কি লাগে হয়েছে মানে এমনই সর গারবি গারবি তোরা গারবি।
ওখানে ছোট্ট বলবি
যাক, এটা যে কটা হয়েছে এর ভিতরে এটা একটু বড় আরো।
এটা খাইতেছে হিসাব একটা মাগুর মাছ পায়
হুম,
সেটা তোরা ফেলে আছে।
কালার পুরো লাল। হ্যাঁ মামুন, তুমি তো মাছ পাইলে না, কাকা তো পাইতেছে। এটা তো
ইয়া লাগে কি রে, তুই মামুনের লগে কোন আনতে নাইছ? ওরা কি ও ওরা তো বেতা মতি, হ্যাঁ মতি,
মধ্যে
মতি কি খাস তুই?
আয়
মইতা মইতা কি মোটা হইস এই অল্প কয়েকদিনের মধ্যে। দা
দাঁড়া,
এই রে ভাই রে ভাই,
দর্শক দর্শক মন্ডলী, মন্ডলী মন্ডলী, দর্শক এটা কি? এক করেছি
ও ভাইছে
সাইজটা
মোল্লাদের মসজিদ পর্যন্ত, মাগরুদ্দর হুজুরের পর্যন্ত।
দেখা
দর্শক কিতনা বড়া হে
নাই না।
উপরে উপরে উপরে।
দর্শক।
দর্শক এটা শক্তি লাগে পারবা না।
গাইস is the মাগুর।
কি এটা ফাঁকা না করে দিছিল?
ও ভাই বাড়ি।
হুম,
দর্শক আব্বু ধরবো, আমরা চলে যাচ্ছি আমাদের মিশনে।
চলো তো ডলা দিয়ে দিত।
শালা শালা চাক্কা এটা তো ছুড়ে
এ চাকাটা কি গজা গজা।
তিনটার পরে লয়ে যাম। আই বাজারতে আবার কোক আসে সব বাজারে উঠেতে হবে। ইয়ে নাই মিয়া, ও একবার জ্বরে ভোগে এত হলে নি মাছ নেও তিনটা মাছ আধার ছাড়ুক নর্মাল সাইডটা ওজনে।
আমার বাইক নয় শখের গাড়ি চালক, এটা বিএমডব্লিউ এর মতন চালাক। তো আমরা যাইতেছি আজকে অন্য একটা জায়গা কুচ দিয়া মামুনে মাছ ধরার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আছে।